নমস্কার, জয় মাতা। শুরু করছি আজকের রাশিফল। আজ মেষ রাশি কেমন যাবে, অর্থাৎ এই সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে একটু বিবাদের সৃষ্টি হবে। শরীরে সমস্যায় বহু অর্থ ব্যয় হবে। ভ্রমণের পরিকল্পনা বাধা সৃষ্টি হবে। নানানভাবে যারা কর্মক্ষেত্রে সঙ্গে সঙ্গে প্রেমের সঙ্গেও জড়িয়ে আছেন, প্রেম সংক্রান্ত ব্যাপারটা কিন্তু জট ছাড়তে চলেছে, অর্থাৎ পরিবারের লোকজন কিন্তু মানতে চলেছে। নতুন ব্যবসার প্রতি আগ্রহ প্রকাশ করুন। দীর্ঘদিনের আশা পূর্ণ হবে। মধ্যভাগে আগুন থেকে সাবধান। পারিবারিক জীবনে অশান্তির যোগ দেখা যাচ্ছে। আর্থিক লেনদেনের জন্য বন্ধুর সঙ্গে বিবাদ দেখা যাবে। চাকরির সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য সুনাম বাড়বে। কর্মক্ষেত্রে কাজের উন্নতির যোগ দেখা যাচ্ছে। শুভ সংখ্যা 28, শুভ রং হচ্ছে লাল। চলে আসছি বৃষ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ কেমন যাবে। সপ্তাহের প্রথম দিকে কিন্তু ব্যয়ের প্রতি বিশেষ নজর দিতে হবে, সংযত থাকতে হবে। শরীরে নানা রকম রোগের উপদ্রব কিন্তু দেখা যাবে। স্বামীর সঙ্গে মতবিরোধ মিটে যাবে। সন্তানে সুবুদ্ধি ঘটতে চলেছে। ব্যবসায় নতুন কিছু গড়তে চলেছে। আর্থিক সমস্যার কারণে সংসারে ছোটোখাটো অশান্তি দেখা যাবে। গুরুজনের সঙ্গে আলোচনায় বিপদ থেকে উদ্ধার পাবেন। পাশের বাড়ির লোকের জন্য কিন্তু বদনাম লড়তে পারে। সন্তানের আবদার পূরণে খরচা বৃদ্ধি হতে পারে। যতটা পারবেন হাত চেপে খরচা করবেন। সকলে মিলে দূরে কোথাও ঘুরে আসার প্ল্যানিং করবেন। আর রক্তচাপজনিত সমস্যা থেকে সাবধানে থাকবেন। শুভ সংখ্যা 35, শুভ রং হচ্ছে সাদা। সপ্তাহের প্রথম দিকে বৈরী মনোভাবের জন্য কর্মক্ষেত্রে কিন্তু অনেক কিছু ত্যাগ করতে হবে, ত্যাগ করাই আপনার পক্ষে ভালো হবে। মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। সন্তানের সঙ্গে সুসম্পর্ক রয়েছে। ব্যবসার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য খুব ভালো সময়, কিন্তু সপ্তাহের শেষ ভাগে কিন্তু ব্যবসায় অতটা লাভ পাবেন না। বাড়তি কথা বন্ধু মহলে বিবাদ সৃষ্টি করবে। কোনো আত্মীয়র সঙ্গে শত্রুতা কিন্তু দাম্পত্য কলহ পর্যন্ত চলে যেতে পারে। পুলিশি কাজে যারা পুলিশি কাজের সঙ্গে যুক্ত আছেন বা প্রশাসনিক ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত আছেন, তাহলে তাদের কাজের উন্নতি, তাদের প্রমোশন সব কিছু কিন্তু এই সপ্তাহে খুব ভালো লেখা রয়েছে। আর নতুন চাকরির সুযোগ কিন্তু দেখা যাচ্ছে।
শুভ সংখ্যা 42, শুভ রং হচ্ছে সবুজ। চলে আসছি কর্কট রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ কেমন যাবে। এই সপ্তাহ ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার সপ্তাহ। নতুন করে কাজে মন দিন, কাজে সফলতা পাবেন। চাকরির সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য ভালো সময়। নতুন কোনো কাজের বিষয়ে ভাবনা চিন্তা করবেন। ঋণ পরিশোধ করার জন্য কিন্তু সঞ্চয় ব্যাঘাত ঘটবে। যতটা পারবেন ঋণ থেকে সাবধানে থাকবেন, ঋণ নেওয়া থেকে সাবধানে থাকুন। যারা ঋণ নিয়ে ফেলেছেন তাদের জন্য পরিশোধ করতে গিয়ে একটু বাধা সৃষ্টি হবে। শারীরিক কারণে কাজের ক্ষতি, পিতা মাতার খারাপ ব্যবহার নিয়ে কিন্তু সংসার জীবনে স্বামী স্ত্রীর মধ্যে একটু মানসিক চাপ সৃষ্টি করবে। স্বামীর সঙ্গে সম্পর্ক উন্নতির দিক দেখা যাচ্ছে। সন্তানের জন্য পড়াশোনার খরচ বাড়বে। বাড়তি খরচের ব্যাপারে কিন্তু চিন্তা বৃদ্ধি হতে চলেছে। কোনো ক্ষত স্থান হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। শুভ সংখ্যা 42, শুভ রং হচ্ছে সাদা। চলে আসছি সিংহ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ কেমন যাবে। সপ্তাহের প্রথম দিকে ব্যবসা ভালো চলবে, পরে জটিলতা দেখা যাবে সপ্তাহের মিডিল থেকে। কারো কাজের দায়িত্ব আপনি নিজের ঘাড়ে নেবেন না, তাতে আপনাকে অসুবিধায় পড়তে হবে। সম্পত্তি কেনা বেচার জন্য একটা শুভ সময়, বেটার সময়। যানবাহন চড়ার সময় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করে চলবেন। পাওনাদারের সঙ্গে বিবাদ বাড়বে, কিন্তু বিবাদ চরম পর্যায়ে নিয়ে যাওয়ার আগে আপনাকে ঠান্ডা মাথায় থাকতে হবে। আর্থিক চাপ বাড়বে, ঋণ নিয়ে পরিশোধ করার মতো ক্ষমতা আপনার থাকবে না। বাড়ির দূরের কোনো অতিথি আসার যোগাযোগ দেখা যাচ্ছে। পিতার শরীর নিয়ে কিন্তু একটু চিন্তার ভাঁজ পড়বে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। পেটের কষ্ট ভোগ করতে হবে এই সপ্তাহে। যতটা পারবেন জল বেশি করে খাবেন, সাবধানে চলবেন। শুভ সংখ্যা 56, শুভ রং হচ্ছে কমলা। চলে আসছি কন্যা রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ কেমন যাবে। কন্যা রাশির জাতক জাতিকাদের যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, সপ্তাহটা ভালো এবং আর্থিক উন্নতি বজায় থাকবে। শারীরিক শান্তির জন্য আপনাকে সংসারে মুখ বুজে কিছু জানা সত্ত্বেও বা বুঝছেন এটা খারাপ হচ্ছে, তা সত্ত্বেও কিন্তু আপনাকে একটুখানি রাগ কন্ট্রোল করে চলতে হবে। অযথা ঝামেলায় জড়িয়ে পড়বেন না, অযথা বেফাস কোনো মন্তব্য করবেন না। এই সপ্তাহটা আপনাকে যতটা পারবেন মুখ বন্ধ করে চলা বলতে গেলেই সেটা শ্রেয়। শরীরে আঘাত লাগার, নানান প্রকার আঘাত লাগার যোগ দেখা যাচ্ছে, ক্ষয়ক্ষতি হওয়ার যোগ দেখা যাচ্ছে। সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বাড়বে। সপ্তাহের শেষ দিকে দাঁতের ব্যথায় কষ্ট পেতে হবে, দাঁতের যন্ত্রণায় কষ্ট পেতে হবে।
শুভ সংখ্যা 31, শুভ রং হচ্ছে সবুজ। তুলা রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে ধর্ম বিষয়ক আলোচনার জগতে থাকুন এবং কর্মজগতে জনপ্রিয়তা পেতে চলেছেন। পিঠে খুব ব্যথা অনুভূত হতে পারে, যতটা পারবেন নিজেকে সমঝে থাকবেন বা চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। কিছু কেনার জন্য বেশি খরচ হয়ে যেতে পারে, প্রচুর পরিশ্রম করতে হতে পারে। কাজের জন্য খুব ভালো সময় ও সুযোগ দুটোই চলছে। বাড়িতে অতিথি আসায় খরচ বৃদ্ধি হতে চলেছে। আধ্যাত্মিক কাজে আনন্দ লাভ করতে চলেছেন। লোকের সঙ্গে একটু বুঝে কথা বলুন, অযথা বিবাদে জড়িয়ে পড়বেন না। পিতার সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। প্রেমে নিঃসঙ্গতা বোধ করবেন। ঋণ পরিশোধ নিয়ে চিন্তায় থাকবেন। স্বামীর সঙ্গে আলোচনার দ্বারা সমস্যার সমাধান পাবেন। শুভ সংখ্যা 14, শুভ রং হচ্ছে সাদা। চলে আসছি বৃশ্চিক রাশির জাতক জাতিকা এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে গৃহে মাথা ঠান্ডা রেখে চলুন। পরিস্থিতির বিরুদ্ধে যাওয়ার কিন্তু সংকেত দেখা যাচ্ছে। আর্থিক টানাপোড়েনের জন্য সংসারে অশান্তির যোগ দেখা যাচ্ছে। বাবা মায়ের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে। সন্তান কথার অবাধ্য হবে না। শত্রুর ব্যাপারে খুব বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে, সেটা যৌথ আলোচনার দ্বারা তবেই সিদ্ধান্ত নিন। প্রিয়জনের শরীর খারাপ নিয়ে একটু মনোকষ্ট থাকবে। পিতা মাতার সঙ্গে কিন্তু তীর্থ ভ্রমণের আলোচনা চলবে। শুভ সংখ্যা 68, শুভ রং হচ্ছে লাল। চলে আসছি ধনুরাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ কেমন যাবে? সপ্তাহের প্রথম দিকে নতুন কাজের সন্ধান পাবেন এবং সঞ্চয় ঘাটতি নিয়ে স্ত্রীর সঙ্গে অযথা অশান্তি দেখা যাবে। প্রতিবাদী মনোভাব সমাজে আপনাকে সম্মান বৃদ্ধি করাবে। সন্তানের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কিছুটা হলেও ভালো হবে। সন্তানদের যৌথ প্রচেষ্টায় একসঙ্গে আপনারা ভ্রমণে যেতে পারেন। সপ্তাহের মধ্যভাগে বাইরের লোকের জন্য বিবাদ বাড়তে পারে। আধ্যাত্মিক কাজের জন্য খরচ বৃদ্ধি হবে। আধ্যাত্মিক কাজের জন্য খরচ বৃদ্ধি হবে এবং ব্যবসা খুব ভালো চলবে। মাঝপথে মনে হবে যেন চলছে না, অবশ্যই ভাটা পড়বে, সেক্ষেত্রে একটু আর্থিক চাপ বাড়বে। গুরুজনের সঙ্গে সামান্য কারণ নিয়ে মনোকষ্ট দেখা যাবে। ভাই বোনের চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। শুভ সংখ্যা 12, শুভ রং হচ্ছে হলুদ।
চলে আসছি মকর রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ কেমন যাবে। সপ্তাহের প্রথম দিকে কাজের জন্য বাড়ির বাইরে যাওয়ায় কেউ মনোকষ্ট, মাতৃস্থানীয় কারুর সঙ্গে মতবিরোধ দেখা যাবে অযথা। সঙ্গীত চর্চার নতুন রাস্তা খুলে যাবে। পরিশ্রমের ফল ভালো হবে না। স্ত্রীর সঙ্গে অযথা মতবিরোধে যাবেন না। কাজের চাপের জন্য ক্লান্তি বোধ করবেন, সংসারে সময় দিতে পারবেন না। খরচের ব্যাপারে চিন্তা বৃদ্ধি হবে। কোনো আত্মীয়র সঙ্গে দূর ভ্রমণের একটা আলোচনা পর্ব চলবে। কোনো মহিলা পুরুষের প্রতি দুর্বল, এটা কিন্তু খুব সাবধানে থাকবেন। গবেষণার কাজে উন্নতি লাভ যারা গবেষক আছেন। শুভ সংখ্যা হচ্ছে 78, শুভ রং হচ্ছে নীল। চলে আসছি কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহ কেমন যাবে। সপ্তাহের প্রথম দিকে কোনো প্রতিবেশীর দ্বারা আপনাকে কিন্তু উপকৃত হতে হবে। উপকার সপ্তাহের প্রথম দিকেই নিয়ে প্রতিবেশী উপকার নিয়ে সপ্তাহ শুরু করতে হবে। কারো প্ররোচনায় কোনো কাজে পা দেবেন না, তার থেকে কিন্তু আপনাদের বিপদে পড়ে যাবেন। পরিবারে অশান্তি মিটে যাওয়ার সংকেত দেখা যাচ্ছে। স্বামী স্ত্রীর যৌথ প্রচেষ্টায় কোনো কাজের থেকে উদ্ধার পাবেন। পড়াশোনার ব্যাপারে ভালো সুযোগ যারা উচ্চ বিদ্যার সঙ্গে যুক্ত আছেন। সপ্তাহের প্রথম দিকে শত্রুর কারণে আপনাকে কিন্তু সংসারে অশান্তি ভোগ করতে হবে। প্রিয়জনের খারাপ ব্যবহার নিয়ে মনোকষ্ট, বাড়তি টাকা আয় করতে গিয়ে বিপদে পড়ে যাবেন। মধ্যভাগে কোনো ব্যবসাদারের সঙ্গে অর্থ নিয়ে কিন্তু অশান্তির যোগ দেখা যাচ্ছে। বাড়িতে অতিথি আসায় খরচা বৃদ্ধি হতে চলেছে। জমি ক্রয় বিক্রয় নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। শুভ সংখ্যা 35, শুভ রং হচ্ছে নীল। চলে আসছি লাস্ট রাশি মীন রাশির এই সপ্তাহ কেমন যাবে। মীন রাশির এই সপ্তাহ প্রেমের দিক দিয়ে সতর্ক থাকবেন। কেউ প্রলোভন দেখিয়ে আপনার কাছ থেকে সব অর্থ কড়ি নিয়ে আপনাকে যেন পথে ভিখিরি করে দিয়ে না চলে যায়। মনের কথা খুলে বলার আগে সঠিক মানুষ ভেবে বিচার করে তবে করবেন। গুরুজনের সুপরামর্শ মেনে চলুন। বাড়িতে চুরি হওয়ার সম্ভাবনার যোগ দেখা যাচ্ছে। নতুন কাজের সন্ধান পেতে চলেছেন। অনেক দিনের আশা পূর্ণ হতে চলেছে। পেটের সমস্যা ভোগ করবেন। শরীরের সমস্যার কারণে ভ্রমণ বানচাল হয়ে যাবে। বাড়িতে কাজের লোকের জন্য বিবাদ বাঁধবে। বাড়িতে বাড়তি খরচা আপনাকে কিন্তু নাজেহাল করে ছাড়বে। স্ত্রীর সঙ্গে সামান্য কারণে মতবিরোধ আপনাদের কিন্তু অনেক দূর অবধি সম্পর্কটাকে খারাপ নিয়ে চলে যাবে। শুভ সংখ্যা 68, শুভ রং হচ্ছে হলুদ। যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান ফোন নাম্বার 7430955026 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। Facebook page Jyotish Debu Thakur, YouTube page Debu ঠাকুরকে ফলো করুন। নমস্কার।